ব্যর্থতা ভুলে বিশ্বকাপ মঞ্চে সামর্থ্যের প্রমাণ দিতে চান তানজিদ তামিম। ভালো করতে টোটকা নিচ্ছেন সিনিয়রদের কাছ থেকে। কলকাতায় ম্যাচ হওয়া ইতিবাচক ফলাফলের আশা, বিপিএল থেকে নিতে চান সেরা প্রস্তুতি। এবারই বিপিএল ছেড়ে দশ বছর পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশ খেলতে অস্ট্রেলিয়া গেলেন রিশাদ হোসাইন। হোবার্ট হারিকেন্সের হয়ে মাঠ মাতাবেন এই অলরাউন্ডার। লাতিন বাংলা ফুটবল কাপে নজিরবিহীন অব্যবস্থাপনা, নিম্নমানের দল এনে আর্জেন্টিনার তৃতীয় বিভাগের ক্লাব বলে চালিয়ে দিচ্ছে আয়োজকরা। আসছেন না কাফু ক্যানিজিয়া। ব্যাটারদের নিয়ে চলমান ক্যাম্পে প্রাধান্য পাচ্ছে পাওয়ার প্লের ব্যবহার আর ডট বল কম খেলা। আলাদা করে শেখার সুযোগ আর কলকাতায় অধিকাংশ ম্যাচ হওয়ায় বিশ্বকাপে ইতিবাচক ফলাফলের আশা তানজিদ তামিমের। বৈশ্বিক মঞ্চে নিজের ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়িয়ে সামর্থ্যের প্রমাণ দিতে চান এই ওপেনার। বিশ্বকাপে ভালো করার টোটকা নিচ্ছেন তামিম ইকবাল সহ অন্য সিনিয়রদের কাছ থেকে। আয়ারল্যান্ড সিরিজের পরে বসে থাকেননি টিম ম্যানেজমেন্ট। বিপিএল ব্যস্ততা মাথায় রেখে বিশ্বকাপ ক্যাম্পের কাজকর্ম সেরে রাখা হচ্ছে আগে ভাগেই। ব্যাটারদের নিয়ে বিশেষায়িত ক্যাম্প সচরাচর চোখে পড়ে না মাঠের ক্রিকেটীয় ব্যস্ততার কারণে। ফিল সিমন্সের ক্লাসে সবথেকে বেশি গুরুত্ব পাচ্ছে পাওয়ার প্লের ব্যবহার। প্রথম ছয় ওভারে ব্যাটিং অ্যাপ্রোচ কেমন হওয়া উচিত তা নিয়েই চলছে অনুশীলন। বিশেষায়িত এই ক্যাম্প নিয়ে খুশি ক্রিকেটাররাও।
খুব ভালো একটা ক্যাম্প চলতেছে এখন, স্পেশালি ব্যাটিং নিয়ে। এরকম ক্যাম্প সচরাচর হয় না, তো খুব ভালো একটা উদ্যোগ বলবো আমি বিসিবির যে এই ক্যাম্পটা করেছে।
বিশ্বকাপ গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটি হবে কলকাতায়। কন্ডিশন বিবেচনায় খুব বেশি পার্থক্য নেই দেশের উইকেটের সঙ্গে। একই ভাষাভাষী হওয়ায় সমর্থনও মিলবে। তামিমের ভাষায় ভেন্যু হিসেবে কিছুটা হলেও বাড়তি অ্যাডভান্টেজ পাবে টিম টাইগার।
আমি বলবো যে আমাদের দেশের সাথে কিছুটা সিমিলার আছে কলকাতা উইকেট, কারণ লাস্ট আমরা কয়েকটা সিরিজ খেলেছি, যেরকম চিটাগাং খেলেছি। তো আমার কাছে মনে হয় যে এটা অনেক ভালোভাবে কাজে লাগবে, আর ওখানে আমাদের দর্শকরা অনেক ভালোভাবে সাপোর্ট দেয় আমাদের। তো আমি আশা করি যে এটাও আমাদের অনুপ্রেরণা দেবে ওখানে।
এদিকে এখনও বৈশ্বিক মঞ্চে নিজের সামর্থ্য প্রমাণে ব্যর্থ তানজিদ তামিম। দ্বিপাক্ষিক সিরিজে ভালো করলেও বিশ্বকাপে নিজের রান খরা কাটাতে চান এই ওপেনিং ব্যাটার।
আমি সফল না, আমি আমার ক্যালিবার অনুযায়ী খেলতে পারি নাই আইসিসি আইসিসি ইভেন্টে, তারপরে এশিয়া কাপে আমি ক্যালিবার অনুযায়ী খেলতে পারি নাই। তো আমার চেষ্টা থাকবে যাতে এই কনসিস্টেন্টটা যাতে আইসিসি ইভেন্টে ধরে রাখতে পারি।
টোটকা নিচ্ছেন তামিম ইকবাল সহ সিনিয়রদের কাছ থেকে, ঘোচাতে চান আগের বিশ্বকাপের ব্যর্থতা। বিপিএল এর আগ পর্যন্ত চলবে ব্যাটারদের স্কিল ট্রেনিং ক্যাম্প। এরপরে শুরু হবে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। মুস্তাফিজের কাটার বিস্ময়কর, তার রিস্ট পজিশন সবার চেয়ে আলাদা। টাইগার পেসারদের মতো বোলিং করতে গেলে অনেকটাই রিস্ট ইনজুরি হতে পারে। আইএল টি টোয়েন্টিতে ফিজের বোলিংয়ে মুগ্ধ হয়ে এসব কথা বলেছেন ব্রিটিশ ধারাভাষ্যকার অ্যালান উইলকিন্স। মুস্তাফিজের কাটার ক্রিকেট বিশ্বে রীতিমতো বিস্ময়। স্লোয়ার কাটার কম বেশি সব বোলারই করেন, কিন্তু এই বিশেষ ডেলিভারিতে টাইগার পেসার অনন্য। বাংলাদেশ তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেট, আইপিএল সবখানে বাঘা বাঘা ব্যাটসম্যানরা কাটার মাস্টারের মায়াবী ডেলিভারির জালে আটকা পড়েছেন বহুবার।
দশ বছরের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার, কিন্তু এখনও তাকে রিড করতে বেগ পেতে হয় ব্যাটারদের। সংযুক্ত আরব আমিরাতে চলমান আইএল টি টোয়েন্টিও দেখছে ফিজের খেল। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আসরে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন মুস্তাফিজুর রহমান। দুবাই ক্যাপিটালসের জার্সিতে আইএল টি টোয়েন্টির অভিষেক রাঙাচ্ছেন টাইগার সেন্সেশন। গালফ জায়ান্টের বিপক্ষে প্রথম ম্যাচে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। দুই ডেঞ্জার ম্যান পাথুম নিশাঙ্কা ও রহমানুল্লাহ গুরবাজকে তো প্যাভিলিয়নে ফিরিয়েছেনই, বোলিং করেছেন মাত্র সাড়ে ছয় ইকোনমিতে। তবে মুস্তাফিজকে নিয়ে বেশি আলোচনা হয়েছে পরের ম্যাচটাতে। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচ জয়ে ভূমিকা রেখেছেন ফিজও। এদিনও বাংলাদেশি তারকার শিকার দুই উইকেট, তিন ওভার বোলিং করে দিয়েছেন মাত্র বাইশ রান। নিজের দ্বিতীয় ওভারে প্রথম দুই বলে স্লোয়ার ডেলিভারি করলেও লাইন লেন্থটা ঠিক রাখতে পারেননি। হার্ড হিটার ফিল সল্টও এক বাউন্ডারি ও এক ছক্কায় তুলে নেন দশ রান। তৃতীয় ডেলিভারিতে স্লোয়ার বাউন্সারে পরাস্ত করেন ব্যাটারকে। পরেরটায় অফ স্ট্যাম্পের বাইরে অফ কাটার কাভার ড্রাইভ খেলতে গিয়ে ফিল্ডারের হাতে ক্যাচ দেন ইংলিশ ওপেনার। এরপর দারুণ এক ডেলিভারিতে প্যাভিলিয়নে ফেরান উন্মুখ চাঁদকেও। তার রিস্টের কারুকাজ দেখে কমেন্ট্রি বক্স থেকে বিস্ময় ঝরে অ্যালান উইলকিন্সের কণ্ঠে। তার কবজি দেখুন, কবজির পজিশন সবার চেয়ে আলাদা, যেখান থেকে বলটা ছাড়ে সে, আমি জানি না কিভাবে এটা করে, কিন্তু এটা নিজের বাসায় চেষ্টা করবেন না, আপনার কবজির হাড় স্থানচ্যুত হয়ে যেতে পারে। উইলকিন্সের প্রশংসাবাণী মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। শুধু আইএল টি টোয়েন্টি নয়, আসন্ন বিপিএল আর তার চেয়েও বেশি টি টোয়েন্টি বিশ্বকাপে কাটার মাস্টারের এমন ম্যাজিক দেখার অপেক্ষায় থাকবেন ফ্যানরা।
সূচি ঘোষণার পর বিশ্বকাপ টিকিটের দাম আকাশ ছুঁয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী পর্তুগাল, আর্জেন্টিনা, ব্রাজিলের গ্রুপ পর্বের ম্যাচ টিকিট কিনতে রিসেল ওয়েবসাইটগুলোতে ভক্তদের গুনতে হবে তিনশো থেকে পাঁচশো শতাংশ বেশি দাম। বিশ্বকাপের টিকিট যেন সোনার হরিণ, যার প্রমাণ ফিফার দেওয়া প্রথম ধাপে দুইশো দশ দেশের প্রায় পনেরো লাখ সমর্থকের আবেদনে। আর সূচি ঘোষণার পর আবারও আলোচনায় টিকিটের দাম, আকাশচুম্বী মূল্য, বিশেষ করে তিন দেশের টিকিট। ফিফার ওয়েবসাইটে প্রথম দুই ধাপে যারা সরাসরি টিকিট কিনতে ব্যর্থ হয়েছেন তাদের ভরসা টিকিট রিসেল সাইটগুলো। হুমড়ি খেয়ে পড়েছেন অনেকেই, যার প্রমাণ মিলছে রিসেল টিকিটের আকাশচুম্বী দামে। ম্যাচ ভেদে দাম বেড়েছে পাঁচশো শতাংশের বেশি, যে তালিকায় যুক্তরাষ্ট্র ও কানাডার একানব্বই ম্যাচের আটাত্তরটি। সমর্থকদের আগ্রহের কেন্দ্রে পর্তুগাল, ব্রাজিল, আর্জেন্টিনার ম্যাচ।
রিসেল মার্কেটে গ্রুপ পর্বের সবচেয়ে দামি টিকিট মিয়ামি গার্ডেনে পর্তুগাল কলম্বিয়া ম্যাচের, যা কিনতে হলে গুনতে হবে দুই হাজার একশো উননব্বই ডলার, মূল টিকিটের চেয়ে যা পাঁচশো চোদ্দ শতাংশ বেশি। তালিকায় এর পরের ম্যাচ স্কটল্যান্ড ব্রাজিল। শীর্ষ পাঁচে আছে আর্জেন্টিনার দুই ম্যাচ। দাম বেড়েছে নকআউট পর্বের টিকিটেরও। পছন্দের দলকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেব করে তিন জুলাই আর্জেন্টিনা ম্যাচের দাম পৌঁছেছে পাঁচশো থেকে পনেরোশো ডলারে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। দাম কমার তালিকায় বারো ম্যাচ। প্রথমবার বিশ্বকাপ খেলা Cape Verde, Saudi Arab, Uzbekistan, Algeria আছে যে তালিকায়। এর মাঝেই তৃতীয় দফায় টিকিট বিক্রির আবেদন চালু করেছে ফিফা। এগারোই ডিসেম্বর থেকে মিলবে শেষ ধাপের টিকিট।